আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আজকে খুবই একটি দুঃখজনক মর্মান্তিক, সেটা হলো যে বাংলাদেশের জন্য খুবই কষ্টকর এবং বলতে গেলে অসাধ্য ব্যাপার। কারণ একদিকে রাষ্ট্রীয় কোষাগার হলো খালি, আরেকদিকে হলো স্বৈরশাসক পতন হওয়ার পরে রাষ্ট্রের বিশৃঙ্খলা এখন তরি শৃঙ্খলাবদ্ধ হতে পারেনি, এখন তরি জনগণ তার স্বস্তি ততটা ফিরে পায়নি। যখনই আমরা সেই জিনিসগুলি থেকে উত্তোলনের দিকে যাচ্ছি, তখনই আমাদের উপর আরেকটা ভয়াবহ বন্যা দিয়ে ভাসিয়ে দিয়ে শেষ করে দেওয়ার জন্য চেষ্টায় লিপ্ত আমাদের পরম বন্ধুত্ব ভাবাপন্ন শত্রু, যার কারণে আমরা খুবই মর্মাহত, খুবই ধিক্কার জানাই সে ভারতকে। কারণ কুকুরের লেজ কখনোই সোজা হয় না। এটা হলো একটা সেরকম রাষ্ট্রের খেলা, যাদের পাশ থেকে সমস্ত রাষ্ট্রগুলি শত্রু ভাবাপন্ন এবং শত্রু হয়ে গেছে। আজকে আমাদের এই বন্যার মাঝেও আমাদের এই জাতির ক্লান্ত লগ্নে কিছু ভাইরা আছেন যারা এই ক্লান্তকে আরো ক্লান্ত করার জন্য ব্যবস্থা করতেছে। তার ভিতরে হলো যারা সুঠাম দেহের অধিকারী, অর্থাৎ যাদের সম্পদ আছে, যাদের এখান থেকে উদ্ধার করার ক্ষমতা আছে, তারা এখন আরো কিভাবে কামাই করা যায় সে ব্যবস্থায় লিপ্ত আছেন। আসলে মানবতা কোথায়? আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি একটা রাষ্ট্রকে ন্যায়পরায়ণতা শেখানোর জন্য, একটা রাষ্ট্রকে ভালো কিছু দেওয়ার জন্য, একটা রাষ্ট্রকে যেন শৃঙ্খলাবদ্ধ হয় সেগুলো শেখানোর জন্য। কিন্তু আপনারা যদি সেই আগের নিশানায় যদি চলতে চান, তাহলে আপনাদের জন্য আঙ্গুল বাঁকা করতে হবে, বাঁকা আঙ্গুলটাকে বাঁকা করে আপনাদের শিখাইতে হবে। এটা আপনি যত বড়ই রাঘব বোয়াল হন না কেন দেশের, কারণ এখন যে আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে যে রাষ্ট্র পেয়েছি, এটাকে সত্যি আমরা মাত্র 5 বছরের ভিতরে এই ৭১ সালের পর থেকে যতগুলি অন্যায় অত্যাচার এই রাষ্ট্রে হয়েছে তা আমরা উড়িয়ে ফেলতে চাচ্ছি। কিন্তু আপনারা যদি এই বন্যার ভিতরে যদি কামাই করার যদি ইচ্ছা পোষণ করেন, তাহলে এই পানিতেই আপনাদেরকে চুবিয়ে একেবারে বঙ্গোপসাগরে পাঠিয়ে দেওয়া হবে, একেবারে বঙ্গোপসাগরে আপনাদেরকে পাঠিয়ে দেবে।
আমি ডাক্তার হয়ে জানি রোগীর কোন জিনিসটা কেটে ফেলতে হয়, আমি ডাক্তার হয়ে জানি কোন অঙ্গটা কেটে ফেললে এই রোগীটা বেঁচে যাবে। তা আমরা এই কথা আপনাকে উচ্চারণ করতে চাই যে আমরা জানি কোন জিনিসটাকে ফেলে দিলে এই রাষ্ট্রের ভিতরে দুর্নীতি থাকবে না। আমাদের দুর্নীতির মা চলে গেছে, এখন এই সন্তানদেরকে মারা আমাদের কোনো একটা ব্যাপার না, আমাদের কোনো ব্যাপার না। কারণ আমার একটা হাত কাটতে হবে, কাটলে যদি আমার পুরো শরীর বডি ভালো থাকে তাহলে সেটাই করবে ডাক্তার। আমাদের রাষ্ট্রের প্রধান যারা আছে তাদেরকে এটাই আহ্বান করব, এই সমস্ত দুর্নীতিবাজদেরকে আপনারা বিতাড়িত করবেন, শাস্তির আওতায় আনবেন। কিভাবে তারা একটা স্পিরিটের ভাড়া 1 লক্ষ টাকা চায় একদিনের জন্য, ও এক মাসে কি কামাই করতে পারে? একটা স্পিরিট দিয়ে 1 লক্ষ টাকা ও একদিনে কামাই করে নিবে, মানে এই 10-15 দিন থাকবে 15 লক্ষ টাকা কামাই করে নেবে ডাকাতের দল। এই কারণে বলতেছি যে আসলে আমরা আমাদের সমস্ত রক্তে রঞ্জিত হয়ে গেছে সুদ ঘুষের ভিতরে রাজনীতি। এই কারণে আপনাদেরকে আহ্বান করবো এই সমস্ত ভাইদের যারা এই অন্যায় ভিতরে আছে তাদেরকে তওবা কাটিয়ে তওবা করাইয়ে তারপরে তাদের এই গাড়িগুলি যা আছে এগুলি ফ্রিতে আপনারা ব্যবহার করেন, কারণ 15 বছর অনেক কামাই করছে। দ্বিতীয় কথা হলো যে আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা দেশকে অনেক ভালোবাসেন, কেন এত কষ্ট করে গিয়েছে, মাত্র 50,000 টাকা 40,000 টাকা বেতনের জন্য আপনারা 5 লাখ 7 লাখ 8 লাখ 9 লাখ টাকা খরচ করে গেছে। এটাই বোঝা যায় দেশকে কত ভালোবাসেন। আপনাদের বলবো যে আপনারা এই বন্যার্তদের পাশে দাঁড়াবেন, দেশের সুখে দুঃখে আপনারা দাঁড়াবেন। একটা সমৃদ্ধি রাষ্ট্র গড়ার জন্য আপনারা কষ্ট করতেছেন, এই জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক। এবং বাংলাদেশের যারা আমরা যারা আছি, যারা গাজীপুর, আপনার তারপরে মাদারীপুর, ফরিদপুর, বরিশাল এখনো যাদের ডুবে নাই, তাদেরকে বলবো যে আপনাদের যা আছে যতটুকু পারেন, দরকার পড়লে 5 টাকাও যদি পারেন তাও বন্যার্তদের জন্য পাঠিয়ে দেন। কারণ এক ভাই ডুবে গেলে, এক ভাই কষ্ট থাকলে আরেক ভাই যদি সুখে খায়, তাহলে এর চাইতে আর নিকৃষ্ট কি হতে পারে? তাই আমরা সবাই এই দুঃখের ভাগীদার হতে চাই। আমরা দেখিয়ে দিতে চাই ওই জাতিকে যে তোমরা যতই কষ্ট দাও, কিন্তু আমরা বাঙালিরা, বাংলাদেশিরা কখনোই আমাদের ভাইদেরকে ফেলে দেব না। আমরাও তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য সে ব্যবস্থা অচিরেই করবো ইনশাআল্লাহ। আমি বারবারই আপনাদেরকে অনুরোধ করব, যারা বিত্তবান আছেন, যাদের গাড়ি আছে, যাদের স্পিড বোর্ড আছে, যাদের নৌকা এই ট্রলার আছে, যাদের যানবাহন আছে, যারা সাহায্য করতে পারেন, তারা দোহাই এই মুহূর্তে কোনো টাকা পয়সা চাই না।
কামাই অনেক করবেন, আল্লাহ তাআলা অনেক দিবে, আল্লাহ তাআলা আপনার পিছনে গুনাহ মাফ করে দিতে পারে যদি আপনি এই বন্যার্তদের পাশে দাঁড়ান। আশা করি আপনারা এই ভুল থেকে শিক্ষা নেবেন, কারণ তাদেরকে ডুবছে, আপনারা ডুবানোর জন্য কোনো সময় লাগবে না। এটা আল্লাহ তাআলার খেলা, এটা আল্লাহ তাআলার খেলা। তাই আপনাদের অনুরোধ করছি, যারা এই স্পিরিট ভরে 1 লক্ষ টাকা চেয়েছেন, এগুলো শুনে আমার মনটা একেবারেই ভেঙে যাচ্ছে যে আমরা কোন জাতিতে পরিণত হয়েছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝ দান করুক, ইমান হিসাবে, ইমানদার হিসাবে পৃথিবীতে বেঁচে থাকার তৌফিক দান করুক, মুমিন হিসাবে মরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।